আজকে স্বপ্নীলের ফ্রেন্ডরা আসছে, তো আমি মোটামুটি ওদের জন্য একটু খাবারের আয়োজন করেছি।
স্বপ্নীলের বন্ধু হওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে ভাই ব্যাপক হিড়িক পড়ে গেছে, কিন্তু
All these people have to move aside. You all guys want to finish Anjali, no?
বাপরে, মা ছেলে দেখি পুরাই হট মেজাজে। অবশ্য আমিরের গার্লফ্রেন্ডেরও মেজাজ তুঙ্গে।
Leave me alone, I'm just going for a walk.
বাহ, কি স্টাইল গুরুর! স্টাইল তো Avneet Kaur মেরেছে, কিন্তু হালকা ফাপড়েও পড়েছে। এছাড়া জর্জিয়ার ঠকে যাওয়া নিয়ে থাকছে আজকের গসিপস। এখন তাহলে আর দেরি না করে গসিপে যাই। প্রথমেই আসি স্বপ্নীলের বন্ধুর কাছে। সোশ্যাল মিডিয়াতে এখন ঢুকলেই স্বপ্নীলের বন্ধু হতে চায় সবাই, কারণ স্বপ্নীলের আম্মু খাবারের বন্যা বইয়ে দিয়েছে স্বপ্নীলের বন্ধুদের জন্য। এবং এই ভিডিও দেখে সবার তো একটাই চাওয়া, ইস, স্বপ্নীলের বন্ধু যদি হইতে পারতাম তাহলে ডেইলি তার বাসায় যেতাম। ভিডিওটাতে কিন্তু আহামরি তেমন কিছুই নাই, বাট জিনিসটা এত পরিমাণ ছড়িয়েছে যে ওই আন্টির ফেসবুক পেজ এখন 66,000-এরও বেশি ফলোয়ার্স হয়ে গেছে। তবে এখানে একটা ফ্যাক্ট কি জানেন, স্কুল লাইফে আমাদেরও না স্বপ্নীল নামে একটা বন্ধুত্ব ছিল, যার বাসায় গেলে সেই আন্টি সবসময় একদম উজাড় করে নাস্তা খাইয়ে দিত। সো ওই জিনিসটাই আসলে ফিল দেয় স্বপ্নীলের এই ভিডিওটা। যাই হোক, আপনার লাইফে স্বপ্নীলের আম্মুর মতো কোন বন্ধুর আম্মু ছিল মেনশন করবেন কিন্তু। আরবাজের এক্স গার্লফ্রেন্ড জর্জিয়া, সে একদম নয়া রূপে হাজির হলো একটা ইভেন্টে। শাড়ি পরেছে, খুব ভালো কথা। তার নয়া রূপ নিয়ে বলছি কেন, কারণ তার চেহারা দেখলেই বুঝতে পারবেন তার ঠোঁটে বোধ হয় কোনো একটা কারসাজি হয়েছে, মানে প্লাস্টিক কারসাজি। এবং এটা দেখে অনেকেই মনে করছে ভাই আগেই ভালো ছিল, সুখে থাকতে ভূতে কিলায়, পুরা ঠকে গেছে সে। যাই হোক, ইভেন্টে তো এসেছিল Avneet Kaur, একদম ব্ল্যাকে পুরা ফুল স্টাইলে, যদিও বেচারিকে একটু ফাপড়েও পড়তে হয়। না না, এই কাদা পাড়ানোর জন্য কোনো ফাপড়ে পড়তে হয়নি। অ্যাকচুয়ালি তাকে দেখতে সুন্দর লাগলেও অনেকেই কমেন্টসে বলছে নাকলি প্রিয়াঙ্কা চোপড়া, মানে প্রিয়াঙ্কা চোপড়ার কপি ভার্সন আর কি। আপনার কাছে কি সেটা মনে হয় নাকি? যাই হোক ভাই, এত কিছু নকল টকল করে লাভ নেই। স্টাইল একদম অরিজিনাল হচ্ছে কার? হিমেশ রেশামিয়ার। মানে এয়ারপোর্টে যাবে ফুল স্টাইলে, লেদার প্যান্ট, লেদার জ্যাকেট, মানে ভক্তদের সঙ্গে ছবি তুলবে একদম ফুল অ্যাটিটিউডে। তবে প্যান্ট একটু বেশি বড় হয়ে গেছে না, জুতা কই? যাই হোক, হিমেশের মতো এত স্টাইল তো আপনি ক্যারি করতে পারবেন না। সিম্পলের মধ্যে গর্জিয়াস যদি চান তাহলে Chaaluck এই ওল্ড মানি পোলো টি শার্টগুলো কিন্তু মাস্ট ট্রাই করতে পারেন। কালারগুলো কিন্তু জোস, বাট স্টক লিমিটেড বস। এবার আসা যাক kajol এর কাছে। হ্যাঁ, kajolকে তো সবাই এমনি জয়া বচ্চনের সেকেন্ড ভার্সন বলে, বাট এবার তার এই ভিডিও দেখে তো সবাই বলেই দিচ্ছে Jaya Bachchan 2.0 for sure.
All these people have to move aside. You all guys want to finish Anjali, no? People are standing behind you for Anjali. You all please move back. Let the people who are Anjali.
না, অবশ্য বড় বড় ইভেন্টে এরকম হয় আর কি, ক্রাউড বেশি থাকলে এরকম উত্তেজনায় পড়তে হয়, এটা কোনো বিষয় না। তবে ঠিক মায়ের গুণ পেয়েছে একদম ছেলেও।
Please अभी नहीं।
অবশ্য তার এরকম অ্যাটিটিউড করাও ঠিক আছে, প্যাপারাজিরাই এমন, যেখানে পায় সেখানে ক্যামেরা তাক করে রাখে। এই যে এই কারণে আমিরের গার্লফ্রেন্ড ঠান্ডা মেজাজের গড়ই পর্যন্ত খেপে গেছে।
Leave me alone, I'm just going for a walk.
Side.